আলাইকুম প্রিয় ফুলকপি চাষি ভাই বোনেরা, 3 দিন আগে কিন্তু ফিরোজ ভাই তার এই ফুলকপি জমিতে সেচ দিয়েছেন। 3 দিন আগে যে ভিডিওটা আছে সেটা কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন। তো গাছ কিন্তু অনেকটা ছোট ছিল এবং কিন্তু ওরকম গর্জিয়াস ছিল না। তো 3 দিন আগে তিনি ফিরোজ ভাই যে সেচটা দিয়েছেন সেটা থেকে কিন্তু আজকে 3 দিন পর কিন্তু গাছের কোয়ালিটি এবং গাছ কতটুকু বড় হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। তো দেখে কিন্তু আপনার তফাৎটা বুঝতে পারবেন আসলে জমিতে সেচটা কতটা গুরুত্বপূর্ণ। তো যখন আপনার ফুলকপিতে বা যে কোনো সবজি চাষাবাদে সেচটা প্রয়োজন হয় তখন কিন্তু আপনার ওই সময়টা যদি সেচ না দেন তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে ফলন সেটা কিন্তু আপনারা আশা করতে পারবেন না। তো সেচ দেওয়ার আগে যেই কাজটি ফিরোজ ভাই করেছেন, তিনি কিন্তু জমিটা চুলা দিয়েছেন এবং গাছের গোড়ায় মাটি দিয়েছেন। মাটি দেওয়ার পরে কিন্তু তিনি সার প্রয়োগ করেছেন, ব্যবহার করে কিন্তু আপনার তিনি সেচটা দিয়েছেন। দেন অনেকে অনেক পদ্ধতিতে সেচ দেন, ফিরোজ ভাই কিন্তু যে পদ্ধতিতে সেচটা দিয়েছে সেটা কিন্তু খুব ভালো একটি পদ্ধতি। এই পদ্ধতিতে কিন্তু আপনার জমিতে প্রচুর পরিমাণ রস থাকবে না এবং যেভাবে তিনি সেচ দিয়েছেন সেই সেচটা কিন্তু আপনার জমিতে বা গাছে যতটুকু পরিমাণ কিন্তু পানি প্রয়োজন সেটুকুই তিনি জমিতে দিয়েছেন। দেওয়ার পরে কিন্তু তিনি কিন্তু আজকে দেখতে পাচ্ছেন সোলার সিস্টেমটা করে দিয়েছেন। আপনার জমিতে যখন সেচ দেবেন তখন 2-1 দিনের ভিতরে যদি সোলার না দিতে পারেন তখন কিন্তু আপনার যেই গাছের গ্রোথ বা আপনার গাছের যে খাদ্য সেটা কিন্তু গ্রহণ করতে একটু অসুবিধা হবে। তো সেচ দেওয়ার উপকার কি আপনাদের সাথে এখন বলি। আসলে আপনার যখন বালাইনাশক বা কীটনাশক ব্যবহার করবেন জমিতে, যে খাদ্য গাছের যে খাদ্য সেটা যদি আপনি সেচের মাধ্যমে দেন তাহলে কি এটা দ্রুত আপনার মাটির যে অণুজীবগুলি আছে সে মাটির অণুজীবগুলি এটা সক্রিয় হবে খাদ্যটা পেয়ে, এবং সেটা থেকে কিন্তু আপনার গাছ তাৎক্ষণিকভাবে তিনি কিন্তু গ্রহণ করবেন সেচের মাধ্যমে। তো যখন সেচ দিয়েছেন তিনি কিন্তু অল্প পরিসরে সেচ দিয়েছেন যাতে করে খালি মাটি উপরের স্তরে যে মাটিটা আছে সেটা যেন ভিজে। তো যেহেতু উপরের স্তর ভিজানো সেক্ষেত্রে কিন্তু আপনার এই সোলা দেওয়ার কাজটা কিন্তু সুবিধা হয়। তো 2 দিনের ভিতরে কিন্তু তিনি সোলা দিয়েছেন এবং গাছের যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, তো আপনাদের দেখাই, দেখেন ফুল আসতে শুরু করেছে এবং কি অনেকটা গাছ বড় হয়ে গিয়েছে।
তো সবাই আপনার এই সেচ দেওয়ার বিষয়টা মাথায় রাখবেন এবং কি আপনার যখন জমিতে সেচ দেবেন, সঠিক সময় সেচটা দিলে আপনার 25% ফলন আপনারা বৃদ্ধি হবে এবং ফলনের সংখ্যা বেড়ে যাবে। তো যেহেতু গাছের কিন্তু একটা সময় থাকে, যখন আপনার সেচের প্রয়োজন হবে তখন যদি আপনার সেচ না দেন তাহলে কিন্তু আপনার গাছে হলুদ বর্ণের হয়ে যাবে, গাছ মানে ফ্যাকাশে হয়ে যাবে, বিভিন্ন আরও সমস্যা আছে। সেটা থেকে কিন্তু রোধ করতে হলে কিন্তু আপনার সঠিক সময়ে মাটিতে বা জমিতে সেচ দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তীতে ভিডিও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।